এই অবস্থান কর্মসূচি অত্যন্ত যুক্তিসঙ্গত কারণেই আপনারা এখানে এসেছেন। এদের এই দাবি আদায়ের যে কমিটি আপনারা করেছেন তার সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে জানাচ্ছি Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মাদ্রাসার শিক্ষাগত পেশায় আছেন তারা জানেন Bangladesh এর রাজনীতিতে যে পরিবর্তন এসেছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশের আপামর জনসাধারণ এবং সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আসীন হতে বাধ্য হয়েছিলেন। পরবর্তীতে উনিশশো উনআশি সালে যে রাজনৈতিক সংগঠনের মধ্য দিয়ে Bangladesh জাতীয়তাবাদী দল Bangladesh এর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ছিল ধর্মীয় মূল্যবোধকে প্রতিষ্ঠা করা এবং সেখান থেকেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বশক্তিমান আল্লাহর উপরে বিশ্বাস, এই লাইনটি সংযোজন করে আমাদের সংবিধান তিনি নূতন করে আমাদের মধ্যে উপস্থাপন করেছিলেন। আমরা জানি একটি দেশ, একটি জাতি কখনোই শক্তিশালী মাথা উঁচু করে দাঁড়াতে পারে না যদি সেই জাতির মানুষগুলোর মধ্যে ধর্মীয় মূল্যবোধ না থাকে। Bangladesh ইসলামিক জনবহুল দেশ হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাড়ে ষোলো হাজার ফোরকানিয়া মাদ্রাসা, যেখানে একটি ছাত্র স্কুলে গেলে সেখান থেকে ইসলামের মূল্যবোধ সম্পর্কে বুঝতে শুরু করবে। ইসলাম মানুষের শান্তির কথা বলে, ইসলাম মানুষের মানবিকতার কথা বলে, ইসলাম মানুষের অধিকারের কথা বলে। আমরা যদি সেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলম আমল থেকেই দেখি, ইসলাম কখনো নৈরাজ্য পছন্দ করেনি, ইসলাম কখনো মানুষের বিপদের সম্মুখীন করেনি, ইসলাম কখনো লুটতরাজের রাজনীতি করেনি। কিন্তু গত ষোলোটি বছর, সতেরোটি বছর আমরা দেখেছি এদেশের মানুষ, এদেশের মুসলমানদের উপরে একটি ইসলাম বিদ্বেষী সরকার চেপে বসেছিল। আপনাদের মতো দাড়ি টুপিওয়ালা মানুষগুলো ভয়ের মধ্যে থেকেছে। গত সতেরোটি বছর আপনাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে পৃথিবীর বুকে জঙ্গি সাজানোর একটি অপচেষ্টা করেছিল। আমরা দেখেছি সেই জায়গায় কিভাবে শাপলা চত্বরে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রী ছাত্রদের শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে, কি নিরপরাধ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। তাই বলবো, গত সতেরোটি বছরের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন এদেশে ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার জন্য বিভিন্ন রিসার্চ হয়েছে। শেখ হাসিনার সন্তান জয় বলেছে Bangladesh এ বোরকা বিক্রি বৃদ্ধি পেয়েছে। কি নির্লজ্জের মতো কথা, মুসলমানরা পর্দা পালন করতে বোরকা কিনছে, এটাকেও তারা জঙ্গির মধ্যে নিয়ে গিয়েছিল। এর থেকে বোঝা যায় কত বাজে মানসিকতার একটি সরকার গত সতেরো বছর আমাদের দেশে আমাদের অন্যায়, অত্যাচার, অবিচার, লুটপাটের সাম্রাজ্য তৈরি করেছিল। এখন আমরা দেখতে পাই গত সতেরো বছর এদেশে শেখ হাসিনার সরকার Bangladesh এর সমস্ত মানবীয় গুণাবলী বিনষ্ট করে মানুষের পরিবর্তে কতগুলা দানব তৈরি করেছিল। সেই দানবগুলোর একে একে তাদের সমস্ত তারা যে অপকর্ম করছে তা আজকে উন্মোচিত হচ্ছে। আমরা দেখেছি বেনজিরের হাজার হাজার কোটি টাকার সম্পদ, আমরা দেখেছি হারুনের হাজার হাজার কোটি টাকার সম্পদ, আমরা দেখেছি মতিউর পনেরো লক্ষ টাকায় ছাগল কিনে কোরবানি করে, আমরা দেখেছি শেখ হাসিনা নিজে রাশিয়ায় গিয়ে Bangladesh এ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দশ বিলিয়ন ডলার তার বোনের মেয়ে সহ Bangladesh থেকে পাচার করে নিয়ে গিয়েছে। অথচ যারা ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে, যারা আমাদের কোমলমতি সন্তানদের ইসলামিক মূল্যবোধের শিক্ষা দেয়, তারা আজকে অবহেলিত। দুঃখের সঙ্গে বলতে হয়, তারা আজকে এই রাজপথে বসে আছে। এটা হতে পারে না।
যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গত পাঁচই অগস্ট শেখ হাসিনার মতো একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের আগামী রাষ্ট্রনায়ক Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বৈষম্যের বিরুদ্ধে যে একত্রিশ দফা আমাদের মধ্যে দিয়েছেন, তার মধ্যে ধর্ম শিক্ষার কথা বলা হয়েছে।